আজকে আমি তোমাদের জন্য একটা সুখবর ব্যবস্থা করেছি। সেটা হচ্ছে তোমাদের তো এইচএসসি রেজাল্ট হয়ে গেছে, তোমাদের কয়েক মাস পর অ্যাডমিশন পরীক্ষা শুরু হবে। তো এই রেজাল্ট হওয়ার পর থেকে অনেকেই মানে দুঃখচোখ, যেটা বলা যায় কি সন্দেহের মধ্যে আছে যে আমার রেজাল্ট খারাপ, ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটি আসবো, মেডিকেলে যাদের পয়েন্ট খারাপ তারা এখন ভার্সিটির দিকে আসতেছে। অর্থাৎ বিশাল একটা শিক্ষার্থী এখন ভার্সিটির দিকে ঝুঁকে পড়তেছে। বিশেষ করে যারা মেডিকেলে জন্য কোচিং করেছে তাদের কিন্তু এখন ম্যাথ এবং ফিজিক্সের প্রিপারেশন নতুন করে নিতে হচ্ছে, কারণ তারা মেডিকেলের জন্য নিয়েছে, তারা তো ম্যাথ ফিজিক্সটা অত ভালোভাবে পড়েনি, কারণ ভার্সিটির প্রিপারেশন আলাদা। আবার যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করেছে তারাও নতুন করে ভার্সিটির জন্য আবার শর্টকাট টেকনিকগুলো তাদের শুনতে হচ্ছে, পড়তে হচ্ছে, কারণ তারা তো রিটেন পড়াশোনা করেছে কোচিংয়ে, কিন্তু এখন তাদের এমসিকিউ টাইপের পড়াশোনা করতে হচ্ছে। তো যার ফলে দেখা যায় কি যে খুবই তারা খুব ডিপ্রেশনের মধ্যে আছে যে তারা কিভাবে পড়াশোনা করবে, কিভাবে স্টার্ট করবে। তো আমাদের হচ্ছে সায়েন্সের মূলত চারটা সাবজেক্ট খুব মেইন, সেটা হচ্ছে আমার ম্যাথ, এরপর ফিজিক্স ফিজিক্স এরপর কেমিস্ট্রি কেমিস্ট্রি এরপর বায়োলজি। ওকে, এই যে কেমিস্ট্রি এবং বায়োলজি এগুলো কিন্তু পুরোপুরি থিওরি নির্ভর, অর্থাৎ এখানে তোমার ওই তত্ত্ব থেকে বেশিরভাগ কোশ্চেনগুলো আসে, এমসিকিউ টাইপের এগুলো আসে। তো তুমি বায়োলজি এবং কেমিস্ট্রি তুমি যেহেতু কোচিং করেছো, তোমাকে কোচিংয়ে দাগিয়ে দিছে, তো এগুলো থেকে তো ম্যাথ খুব একটা টাইপের আসে না, দু একটা ম্যাথ আসে কেমিস্ট্রি থেকে। আর বায়োলজির ক্ষেত্রে কি বলবো, তুমি যে কোনো কোচিংয়ে পড়ো না কেন, তোমাকে তুমি যদি বায়োলজি বইটা ভালোভাবে পড়াশোনা করো, তুমি যেখান থেকে কোশ্চেনটা মোটামুটি তুমি কিন্তু পারবা। কেমিস্ট্রির জন্য সেম, তুমি যত বেশি পড়বা তত বেশি। কিন্তু ম্যাথ এবং ফিজিক্স এই দুটো কিন্তু শুধু পড়লে হয় না, প্রচুর প্র্যাকটিস করতে হয়। তুমি ম্যাথ এবং ফিজিক্স যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি জানবা, তত বেশি ক্যালকুলেশনটা তোমার দ্রুত হবে। তাই আমি একটা কাজ করতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের যতদিন পর্যন্ত অ্যাডমিশন পরীক্ষা শুরু না হয়, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়া আগ পর্যন্ত আমি তোমাদের এই ম্যাথ এবং ফিজিক্স এই দুইটা সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের পড়াতে চাই। অর্থাৎ তোমাদের অ্যাডমিশনের কথা বিবেচনা করে যারা ম্যাথ এবং ফিজিক্সে অনেক দুর্বল তাদের জন্য এই বিশাল ব্যবস্থাটা। এখন তোমরা যদি চাও আমি তোমাদের জন্য আলাদা একটা গ্রুপ খুলবো এবং ওই গ্রুপে তোমাদেরকে অ্যাড করে আমি প্রতিদিন রাত্রে বা একটা তোমাদের সাথে কথাবার্তা বলে একটা ফিক্সড সময়ে তোমাদের জন্য ম্যাথ এবং ফিজিক্সের যেগুলো অ্যাডমিশনের জন্য খুবই খুবই রিলেভেন্ট সেই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে তোমাদের তোমাদেরকে দেখাতে পারি। কারণ অনেক শিক্ষার্থী আছে যারা পড়াশোনার জন্য খুব একটা ইকুইপমেন্ট পায় না, তারা এলিমেন্টসগুলো পায় না, যেমন অনেকেই ঠিকমতো বই কিনতে পায় না, অনেকেই মেসে থেকে ভালো কোচিংয়ে ভর্তি হতে পারে না, তারা ওই অনলাইনে দেখে বা ইউটিউবে ভিডিওগুলো দেখে তারা প্রিপারেশন নিচ্ছে। তো তাদের কথা বিবেচনা করে আমি শুধুমাত্র ম্যাথ এবং ফিজিক্সটা আমি নিজে দায়িত্বটা নিতে চাচ্ছি। কেমিস্ট্রি, বায়োলজি যদি তোমরা চাও, যদি তোমাদের প্রবলেম হয়, আমার ফ্রেন্ড আরও আছে যারা আমরা একসাথে কোচিংয়ে ক্লাস নেই, ওরা কিন্তু তোমাদের এই বিষয়টাকে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে কিন্তু পড়াতে পারবে। তো তোমাদের তোমাদের যদি কেমিস্ট্রি বা বায়োলজি এখানে যদি সমস্যা হয়, আমার ফ্রেন্ড আছে, তারা তোমাদেরকে অনেক ভালো একটা ধারণা দিতে পারে। তো আপাতত আমি নিজ দায়িত্বে এই ম্যাথ এবং ফিজিক্স এই দুটো দায়িত্ব আমি নিতে পারবো। সেখানে তোমাদের first paper first paper second paper second paper যত ধরনের কোশ্চেন আছে সেগুলো অ্যানালাইসিস করে তোমাদেরকে শর্টকাট নোট সহ যা যা দরকার সেগুলো আমি তোমাদের সার্ভ করবো। দেখো, এটা কিন্তু শুধুমাত্র ভার্সিটি ক্ষেত্রে, এটা শুধুমাত্র university admission university admission okay. তো আমার তো পরিচয় তো তোমাদেরকে নতুন করে বলতে হবে না। আমি টেক্সটাইলে চান্স পেয়েছি, আর্মফোর্স মেডিকেলে চান্স পেয়েছি, আমি বিএমএতে ছিলাম, এখন একটা ইউনিভার্সিটিতে পড়ি। তো ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আলহামদুলিল্লাহ একটা ভালো দক্ষতা আছে। তো তোমরা যেহেতু বেশিরভাগ প্রবলেমটা হয় ইউনিভার্সিটির ক্ষেত্রে, তো আমি ইউনিভার্সিটি এই জন্য চাপটা নিচ্ছি। মেডিকেলে যদি দরকার হতো বা কেউ যদি বলে আমি চালু করতে পারবো, সমস্যা নাই, আমি তাদের জন্য একটা গাইডলাইন ব্যবস্থা করতে পারবো। বাট যেহেতু ইউনিভার্সিটি এখানকার পোলাপানদের একটু বেশি অবস্থা খারাপ, তারা বেশি ডিপ্রেশনে আছে, তাদের জন্য আমি খুবই খুবই একটা ভালো একটা প্রজেক্ট হাতে নিয়েছি, যদি তোমরা চাও। বাট তোমরা যদি না চাও আমি তো তোমাদেরকে জোর করে করাতে পারবো না, তাই না? তো এটা হচ্ছে মূলত কাদের জন্য? এটা হচ্ছে মূলত যারা গরিব অভাবী, যারা বই কিনতে পারে না, যারা হয়তো এখন খুব ডিপ্রেশনে আছে যে ভাই কার কাছে পড়বো, কার কাছে কোচিং করবো, মানে কিছুই বুঝতেছি না, শুধুমাত্র তাদের জন্য। সো তোমাদের যাদের এরকম সমস্যা তারা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো, zero one seven nine three double eight zero five six five. Okay, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানালেই আমি তোমাদের গ্রুপে তোমাদের অ্যাড দিতে পারবো এবং সেভাবে তোমাদেরকে পড়াতে পারবো। এবং তোমাদের যাবতীয় শুধু যে পড়াশোনা রিলেটেড এমনটা না, তোমাদের অ্যাডমিশন কিভাবে পরীক্ষাগুলো দিতে হয়, কিভাবে নিজেকে সামলে নিতে হয়, কারণ সবাই তো চান্স পাবে না, এবং প্রথমবার না হলে সেকেন্ড টাইমে কিভাবে নিজেদেরকে গড়তে হয়, এই বিষয়গুলো তোমাদের সাথে ডিসকাশন করবো। অর্থাৎ সর্বোপরি বিষয়টা হচ্ছে যে টিচার স্টুডেন্ট সম্পর্কটা শুধু এতদিন না, তোমরা থাকবা, আমি তোমাদের বড় ভাইয়ের মতো, মাঝে মাঝে আমরা ফ্রেন্ডলি হবো, একে অপরের বিভিন্ন বিষয়ের দুঃখ কষ্টগুলো আমরা শেয়ার করবো, যাতে করে দিন শেষে আমিও যেন একটা ভালো কিছু করতে পারি, আমার আমি যেগুলো শিখছি তোমাদের শিখাতে পারি, তোমাদের কাছ থেকে যেন আমি শিখতে পারি, সেটা বিষয়। এখানে তেমন কিছু না, আমি তোমাদেরকে শিখাবো, তোমাদের কাছ থেকে আমি শিখবো, জাস্ট এটাই, এর মাঝে আর কোনো কিছু নয়। সো তোমরা যদি দ্রুত এই বিষয়ে কোর্স করতে চাও বা করতে চাও, বা কোর্সটা কিন্তু ফ্রি, ওকে, তোমরা যদি শুরু করতে চাও দ্রুত আমাকে হোয়াটসঅ্যাপে জানাও, আমি দ্রুত তোমাদের এই কাজটা শুরু করবো, ওকে। তোমরা তোমাদের সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল, এবং অবশ্যই আমার পেজে এবং চ্যানেলে সবসময় তোমার সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবা। যে কোনো শর্টকাট টেকনিক আমি আমার পেজে আমার চ্যানেলে আপলোড করি, তোমরা সেগুলো মন দিয়ে পড়াশোনা করবে, আশা করি এগুলোর বাইরে তোমাদের আসবে না। এবং সর্বোপরি তোমাদের সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।